റാണീനെ വിട്ട അതല്ലേ മാസ്.
പോടാ, മാസ് കളിക്കാൻ.
হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আমি 2019 সালের মুক্তি পাওয়া Kumbalangi Nights এই মুভিটি নিয়ে এসেছি, যেটি মালায়ালাম ইন্ডাস্ট্রির একটি মুভি, যার মূল কাহিনী হচ্ছে পরিবার, ভ্রাতৃত্ব এবং টক্সিক মাস্কুলিনিটির বিরুদ্ধে এক অনন্য প্রতিভা। সিনেমাটি চার ভিন্ন ব্যক্তিত্বের ভাই সাজু, ববি, বনি ও ফ্রাঙ্কলিন গল্প বলে, যারা একটি ভাঙাচোরা বাড়িতে বাস করলেও ধীরে ধীরে তাদের সম্পর্কের গভীরতা আবিষ্কার করে। অন্যদিকে Fahadh Faasil-এর মাসি চরিত্রটি একজন নিখুঁত অবস্থিতকর আদর্শ পুরুষ, আর আড়ালে লুকিয়ে আছে এক নিপীড়ক মানসিকতা। সিনেমার সিনেমাটোগ্রাফি অসাধারণ, প্রতিটি শট যেন এক শিল্পকর্ম। এর গল্প একদিকে যেমন আবেগপ্রবণ, তেমনই বাস্তবধর্মী, যা দর্শকের হৃদয়ে গভীরভাবে নাড়া দেয়। শক্তিশালী অভিনয়, নিখুঁত পরিচালনা এবং দারুণ সঙ্গীত সিনেমাটি আরও প্রাণবাস্তব করেছে। এই সিনেমাটির আইএমডিবিতে রেটিং রয়েছে 10 out of 8.5 এবং রটেন টমেটোসে 95% ফ্রেশ স্কোর পেয়েছে, যা প্রমাণ করে এটি একটি মাস্টার ওয়াচ ফিল্ম। আপনি কি এই সিনেমাটি দেখেছেন? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সিনেমার আরও রিভিউ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সিনেমাটির লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি খুব সহজেই দেখে নিতে পারেন।